একদা এক সবুজ ঘন জঙ্গলে একটি ছোট হাতি ছিল, যার নাম ছিল টাইনি। তার চোখে স্বপ্ন ছিল আকাশে পাখিদের মতো উড়ে বেড়ানোর। কিন্তু সে জানত, হাতির পক্ষে আকাশে উড়া অসম্ভব। একদিন তার বন্ধু কিকু, যে এক রঙিন টিয়া পাখি, জঙ্গলের এক কোণে চকচকে পালক খুঁজে পায়। কিকু বলে, এটা কোনো সাধারণ পালক নয়, এটা জাদুকরী পালক যা তোমাকে আকাশে উড়তে সাহায্য করবে। টাইনি বিশ্বাস করতে চায়নি, কিন্তু কিকু যখন তাকে পালকটি দেয়, তখন টাইনি নিজেকে হালকা অনুভব করে। ধীরে ধীরে সে মাটির ওপর থেকে উঠে যেতে শুরু করে। টাইনি উড়ে যেতে যেতে মেঘের মাঝে একটি জাদুকরী শহর দেখতে পায়। সেখানে বাড়িগুলো রঙিন মেঘ দিয়ে তৈরি, আর আকাশে ছোট ছোট পাখির মতো উড়ছে এক ঝাঁক ইউনিকর্ন। শহরের এক বুড়ো জাদুকর তাকে দেখে হাসে। জাদুকর বলে, তোমার এই পালক নয়, বরং তোমার নিজের আত্মবিশ্বাসই তোমাকে এখানে এনেছে। তোমার ভেতর যে সাহস আছে, সেটাই তোমার আসল শক্তি। এই কথাগুলো শুনে টাইনি নিজের প্রতি বিশ্বাস ফিরে পায়। সে মাটিতে ফিরে এসে অন্য হাতিদের তার অভিযানের গল্প শোনায় এবং সবাইকে শেখায়, নিজেকে বিশ্বাস করতে পারলেই যে কোনো স্বপ্ন পূরণ সম্ভব।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।